আলোর উৎসব দীপাবলি উপলক্ষে সেজে উঠেছে গোটা আগরতলা শহর। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মূর্তিপাড়া। হাতে মাত্র আর একদিন, তারপরেই আলোয় আলোকিত হবে আগরতলা সহ গোটা ত্রিপুরা। দীপাবলি উৎসবের আনন্দে মেতে উঠবে সর্বত্র। আগরতলার মূর্তিপাড়ায় এখন চলছে শেষ মুহূর্তের কাজ। কারিগররা ব্যস্ত দেবী কালীর শেষ তুলির টানে, যাতে প্রতিটি মূর্তি উৎসবের দিন যেন প্রাণ পায়। প্রতিমা শিল্পীরা জানিয়েছেন, দিনরাত এক করে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। মূর্তির রং ও সাজে ফুটে উঠছে দেবী কালীর ঐশ্বর্য। দেবতার মুখে যেন আলোর হাসি। অন্যদিকে আগরতলা শহরও সেজে উঠেছে দীপাবলির রঙে। প্রধান সড়ক পথে অলিগলি সর্বত্র রং বেরঙের আলোকসজ্জা, ঝলমলে লাইট ও প্রদীপে আলোর মেলা। দোকানপাটে ক্রেতারা ভিড়। সাজসজ্জার দোকান থেকে বাজির স্টল সর্বত্র উৎসবের আমেজ। এই আলোর উৎসব দীপাবলিকে ঘিরে আগরতলা শহরে এক অনন্য আনন্দ। আলো আর আশা, অন্ধকারের পরাজয় ও আলোর জয় ঘোষণার উৎসবকে স্বাগত জানাতে প্রস্তুত মানুষজন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এই বছর তো এখন দিবাড়িতে কালী পুজোর কাজ চলছে। প্রতি বছর যা করি তাই হচ্ছে ঠাকুর। তার মধ্যে ধরুন না, টাইমটা খুব শর্ট। লক্ষ্মী পুজোর পর থেকে যখন কাজ ধরা হয়, ওয়েদার ডিস্টার্ব, সর্বদিক দিয়ে মিলিয়ে একটা চাপের মুখে রয়েছে। কাল আর তো দুটো দিন আছে, কালকে বাদে পরশু দিন পুজো। এর মধ্যে রাত জেগে কাজ করতে হচ্ছে। কাস্টমার আছে, প্রচুর কাস্টমার, প্রচুর বেড়েছে, অনেক বেড়েছে, কিন্তু ছোট ঠাকুরের চাহিদাটাই বেশি।
রেটটা কীরকম রয়েছে?
রেট ধরুন না, আমরা আগে যেসব রেটে বিক্রি করি, ঠাকুরের রেট এক জায়গাতেই আছে, কিন্তু জিনিস কিনছি আমরা দাম দিয়ে। আমরা বেশি চাইলেও যে কাস্টমার দিয়ে দেবো, কাস্টমার তো কেনার একটা তাদের চাপ হয়ে যায়। কেউ কেউ বাড়ায়, যারা বুঝে যে না দাম বেড়েছে কিছু, বা সবার পক্ষে তো সমান নয়, ওই হিসাবে চলছে আর কি ওরকম। আর খারাপ জিনিস দিয়ে আমি ঠাকুর সাজাই না, আমার ঠাকুরের খরচা করে সাজাই খুব।
চাহিদাটা রয়ে কীরকম রয়েছে?
চাহিদা প্রচুর, অনেক নতুন নতুন কাস্টমার প্রতি বছরই আসে।